এই ভিডিওটা সেই সব মানুষদের জন্য যারা মনে মনে ভাবে বা এদিক ওদিক একটু একটু বলা বলি করে, মৌয়ের কি কোনো কাজকর্ম নাই, সারাদিন অনলাইনে এসে তিরিং বিরিং করে। আমার কাজকর্ম আছে, আমি কাজকর্ম করার পাশাপাশি তিরিং বিরিং করি। হ্যাঁ, তাহলে আমি এত এনার্জি পাই কোথায়? আমার এনার্জি হচ্ছে আমার পরিবারের সাপোর্ট, আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে সাপোর্ট করে আমার এই তিরিং বিরিংয়ের জন্য। কাজের পাশাপাশি আমি তিরিং বিরিংটাও করি। তো আজকে যেহেতু উল্টো রথযাত্রা ছিল, সবাইকে উল্টো রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলো আজকে সন্ধ্যার থেকে নিয়ে আমি রাত দশটা অবধি কী তিরিং বিরিং করলাম সবটাই আছে আমার এই ভিডিওটিতে। আজকে যেহেতু উল্টো রথযাত্রা ছিল, ছটা নাগাদ আমি রেডি হয়ে নিচে গেলাম। সেখানে আমার রথযাত্রা যতটা কাজকর্ম আনন্দ হই হুল্লোড় ছিল, রথ রথযাত্রার রথের দড়ি টান সবটা শেষ করে ঘরে চলে এসে আমি কিছু জামা কাপড় ছাদ থেকে এনে রেখে এক চুটকি মেরে দেখতেই পেলে যে ড্রেস চেঞ্জ করে নিয়ে বাজারে চলে আসলাম। কালকের বাজার একদমই নাই, বাজার করবো। আর বাবিন যেহেতু ইভিনিং শিফট বিকে দুপুরের দিকে চলে গেছে চারটা চল্লিশে, বাজারটাও তেমন করতে পারিনি। তো আমি কিছুটা মাছ নিয়ে নিলাম, মাছ কেনা আমি শিখে গেছি পেট টিপে মাছের, তো যাই হোক তার সাথে সবজি আর একটা পান কিনে নিলাম। হঠাৎ করে পান খাইতে ইচ্ছে হলো। আটটার সময় বের হয়েছিলাম বাজার করতে, আট আটটা আটত্রিশে আমি ঘরে ফিরছি। আটত্রিশ মিনিটে আমি হেঁটে বাজারে গেছি এবং বাজার করছি, ঘরে আসছি। অটোরিকশা কিছুই করিনি, বাজার টাজার করে ঘরে চলে আসছি। আর মামুনি বাপিও এখন আমাদের সাথে নেই, দুর্গাপুরে দুর্গাপুরের বাড়িতে আছে। আসার পরে বেসিংয়ে কিছু এঁটো থালা বাসন ছিল দুপুরবেলার খাওয়ার, সেগুলো আমি মাজা ঘষা করে ধুয়ে রাখলাম। দুপুরবেলা খাবার খেয়ে আর আমি থালা বাসন মাজি নাই, কারণ লেট হয়ে গেছিলো খেতে, বাবিন একটু কাজে ছিল। তো ভাবলাম বাবিন চলে যাবে, ওর সাথে এখন টাইমটা স্পেন্ড করি, পরে আমার যখন অবসর সময় থাকবো সন্ধ্যার পর থেকে তখন থালা বাসন মেজে নেব। থালা বাসন মাজার পরে যে মাছগুলো ছিল সেগুলো আমি ধুয়ে টিফিন বক্সে ভরে রাখবো। আর তার সাথে আমি আমার যে শাকসবজিগুলো আনছিলাম সেগুলো কেটে ধুয়ে বক্সে বক্সে করে রাখবো। এতে কি হলো, আমার কালকে রান্নার সুবিধাটা হয়ে গেল। আর যে দেখতে পাচ্ছ ভিডিওগুলো তিন মিনিট দু এক সেকেন্ডের ভিডিও, কিন্তু কাজটা করলাম কিন্তু আমি সন্ধ্যে সাতটা থেকে নিয়ে রাত দশটা অবধি। ভিডিওটা করেছি কিন্তু তার মধ্যেই ভিডিওটা একটু হয় চুটকি মেরে ড্রেস চেঞ্জ করা, চুটকি মেরে সবজি কেটে নেওয়া, কিন্তু আসলে কিন্তু এটা হয় না, সব এডিটিংয়ের ব্যাপার, তোমরা সবাই বুঝতে পারো। তো আমার সবজি টবজি কাটা শেষ হয়ে গেলে আমি আমার রুমে গিয়ে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আর কি ভাঁজ করব, ভাঁজ করা হয়নি, তারপরে ভাঁজ করে নিলে আমার আর কি সন্ধ্যাবেলার যা কাজ ছিল সেটুকু শেষ। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাবো, ঘুমাবো। এই ছিল আজকে সন্ধ্যে সাতটা থেকে শুরু করে নিয়ে রাত দশটা অবধি আমি যা করলাম। আর এগুলো করতে লাইট অন করতে হয়, তারপরে ফোনের সাইড এদিক ওদিক করতে হয়, সব কিছু মিলিয়ে চার পাঁচ ঘন্টার মধ্যে তিন সাড়ে তিন চার মিনিটের ভিডিও হয়, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। আমি কাজ করি, হ্যাঁ, কাজের পাশাপাশি যে তিরিং বিরিংটা করি সেটাই অনলাইনে সবার সাথে একটু শেয়ার করি, ভালো লাগে। আবার অনেকের ভালো লাগে আমার এই তিরিং বিরিং দেখতে, সবার তো আর সব ভালো লাগে না, আমি ওটা আশাও করি না। আমার ভিডিও যাদের ভালো লাগে তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।